সুপ্রভাত বন্ধুরা, একরাশ ভালোবাসা নিয়ে অল ভিউয়ার্সকে আমার ওয়ান্ডারিন শুক্লার পরিবারের অনেক অনেক ভালোবাসা। সকালবেলায় জিভার প্রোডাক্ট এসে গেছে, ফোন করেছে আপনি নিচে নামুন প্রোডাক্টটা নিয়ে নিন। তো খুব ভালোই লাগে না, নিজে পয়সা দিয়েও কিনলে নিজেকে নিজে একটা গিফট দেওয়া। জিভার প্রোডাক্ট অনেক দিন ধরেই ছোটো সোনা বলছিল যে পিসি কেন ভালো। তো আমি একটা সবসময় জিমে যাওয়ার জন্য ছোট্ট একটা কানের কিনছি। মানে এ কেন কিনছি জানো তো, সকালবেলা সোনা ফোনাগুলো না, আমি সাড়ে ছটার সময় জিম যাই তো, তো খুব অসুবিধা হয়, তাই জন্য এটা কিনেছি। কিন্তু দেখাচ্ছিল অনেক বড়, এসেছে অনেক ছোট। এ দেখো কানে পড়েছি, মুখটা যেহেতু একটু বড়, তো একটু বড় হলে ভালো হতো। সেটা আমার বোন দেখলেই বলবে যে তুই একটু বড় কেন কিনিসনি, কিন্তু ফটোতে দেখা যাচ্ছিলো যে এটা বড়। তো উঠে গিয়ে জিনিসটা নিয়েই উপরে উঠে গিয়ে ঘরগুলো গুছিয়ে নিচ্ছি সুন্দর করে, কারণ বাবু আজ চলে যাবে, মানে কাল যাবে। তো আজ অনেক রকম ধরনের রান্না আমার, তো অনেকটাই প্রবলেম প্রবলেম না রান্নাটাই ভাবি না, তার জন্য কি হয় জানো তো, একটু একটু করতে করতে অনেক রান্নাই আমি করে ফেলি। তো যাই হোক, তারপরে এবার সব কিছু কাজ গুছাচ্ছি। আমি দুই একদিন মিলিয়ে এই ব্লগটা দেওয়ার চেষ্টা করি, কারণ প্রত্যেক দিন এখন না আর ভিডিও করতে পারছি না। শরীরটা অনেক খারাপ, ঠান্ডা লেগে গেছে। দাসের ফিজিওথেরাপি আমি নিজে করাচ্ছি, কারণ একটা যদি লোক রাখি তাহলে সেই লোকটা পাঁচশো টাকা প্রত্যেক দিন নেবে। আর আমি যেহেতু নার্সিং শিখেছি আর মেশিনটা কিনে নিয়েছি, দিয়ে আমি ভাবি যদি একটু বেঁচে যায় সংসারে, সেটা সব হাউসওয়াইফকেই ভাবা দরকার। সেটা এটা হলো আমার বাড়ি। দেখো আমি সকালেই তোমাদের দেখাচ্ছি, পুরো হোয়াইট কালারের বাড়িটা ছিল, ভীষণ সুন্দর দেখতে লাগতো। আর রেশমির মানে ধুলোর দরুন এখানে একটা রেশমি কোম্পানি রয়েছে, তো কোম্পানিতে আমার কোনো অবজেকশন নেই, কিন্তু তারা যদি ওই মেশিনটা লাগাতো না যে ধুলোবালি যেন না পড়ে, এখানে ডাস্টের জন্য অনেকের ক্যান্সার, অনেক রকম অসুখ হচ্ছে। আজ থেকে আমি উনিশ বছর আগে এখানে এসেছি, তার মানে ভাবো আমার জীবনটা কত কষ্টের ছিল। তো রান্নাবান্না সব গুছিয়ে নিয়েছি, রান্না প্রায় হয়ে গেছে। আর এখানে রান্না করেছি খাসির মাংস। বাবু যেহেতু চলে যাবে, দাস কিন্তু খাসির মাংস খায় না, তাই আমি আর আনি না। আর এখানে মাছ, এগুলো ইলিশ মাছের মতো খেতে। আর এখানে দাসের জন্য হালকা পাতলা ঝোল, পেঁপে আর কাঁচকলা দিয়ে এটা কাশ কষানো মাংস বাবু খাবে, আর ধনিয়া পাতার চাটনি, আর হচ্ছে মাছের টক। সবসময় ভাবি সারা দিন রাত মিলিয়ে আমার বেস্টটা কী করে সংসারে দেব, কারণ কি আমি এটাই জানি সবাই একসাথে যে যেমনই করে থাকুক না কেন সবাই একসাথে বসে খাওয়া, এটা আমার পরিবার থেকে শেখা। আমি যে পরিবার থেকে বিলং করি সেখান থেকে অসীম ধৈর্য আমি ওখান থেকে শিখেছি। আর মা বলতো ধৈর্য ধরবি, তাতেই সব ভালো হয়। যাই হোক, এখন আমি ভালো আছি, কিন্তু শরীরটা একটু খারাপ। খারাপ কার হয় না বলো, যারা চেক আপ করে না তারা হয়তো জানে না যে শরীরটা তাদের কতটা খারাপ। তো আমি বলবো বছরে একবার চেক আপ করে নেওয়াই ভালো। তারপর তো দেখলে দাসবাবু ছেলে আমি মিলে খেয়ে নিলাম। ছেলের আবদার অ্যাভেঞ্জারে ঘুরতে যাবে, চল অ্যাভেঞ্জারে নিয়ে খুব ঘুরলাম আর খুব ভিডিও করলো, খুব আনন্দ করলো। আর আমার বাবুর কলেজের বন্ধুরা সবাই বলছে আরে কাকিমা অ্যাভেঞ্জার চালাচ্ছে, ওরা খুব আনন্দ করে আমাকে নিয়ে। যাই হোক, আমাকে বহু মানুষ ভালোবাসে, আবার বহু মানুষ অন্যরকম আছে। যাই হোক, পেছনে সমালোচনা করে, আমি কোন ফোন করলে সেই ফোনগুলো ধরে না। যাই হোক, এরকম এরকম বহু লোক আছে। তো দাসের সাথে সন্ধ্যের সময় বেরিয়ে গেছিলাম এসি কিনতে। তো এসি কিনতে গেছিলাম। এসি সম্বন্ধে তো সেরকম একটা জানি না, কারণ আমার যে তিনতলা বাড়ি, নিচতলায় আমি থাকি, তো তো আমার ঘরটা ঠান্ডাই থাকে। কিন্তু জানেন তো, আগের বছর থেকে অনেক গরম দিয়ে আমি না রাত্রে ঘুমাতে পারছি না। আর হাতটায় একটা নার্ভের প্রবলেম আছে, কতক্ষণ হাওয়া করে করে ঘুমাবো। তো যাই হোক, এইটা কিন্তু আমার পছন্দ হয়ে গেছে, এরপরে এটা নিতে আসবো। একসাথে তো দাসকে এতটা প্রেশার দেওয়া যায় না, তাই এসিটাই দেখছি। টিভি টিভি তো সব কিনেই ফেলেছি, তিন চার মাসে পুরো দোতলা গুছিয়েছি, সব গোছানো হয়নি, আস্তে আস্তে আমি গুছাবো। তো সেইভাবে এই দোকানটা থেকে আমি গেট স্টার, এই দোকান থেকে আমি এসিটা কিনেছি, blue star five star inverter A C. তো ওরা এসেছে ইনস্টলিংয়ের জন্য, ওরা একটু ফার্স্ট ফার্স্টই এসেছে ইনস্টলিংয়ের জন্য। তো যাই হোক, ছেলেগুলো আবার কি জানেন, বাইক প্রেমিক, মানে এই ছেলেটার কাছে বহু ধরনের বাইক রয়েছে। এই যে আমার এসি বের করে দিয়েছে, আবার ভয়ও লাগছে জানেন তো, কি জানি কীরকম বিল আসবে কি আসবে, সেটাও কিন্তু একটা ভয়। আর কিনেছি, বড়দা বলেছে এই কোম্পানিরই এসিটা কিনিস, আর আমি ওটাই কিনলাম, সাজেস্ট করলো। তো যাই হোক, এর জন্য স্টেবিলাইজারটা না, আমি তো আর জানি না, কোনো দিন আমাদের বাড়ি এসি ছিল না, তো স্টেবিলাইজারটা কেনা হয়নি। তো মার্চের দিকে আমি স্টেবিলাইজারটা কিনবো। আর ধুলো ময়লা, ঘরটার অবস্থা যে কী হয়ে গেছে, ওরা দেওয়াল ফুটো করেছে, মানে কি যে আমি জানি কাল সকালে ছেলে চলে যাবে, তারপরে যে আমার যে কী অবস্থা হবে এই ঘর বাড়ি গুছাতে, সত্যি আমার খুব কষ্ট হয়। আমি একটা কাজের লোকেরই মানে জায়গাটায় থাকি, কিন্তু জানেন তো শুধু বাসন মাজার লোক রাখতে পেরেছি, বিশ্বাস ভরসা করে কাউকে রাখতে পারি না। আর একটাকে রেখেছিলাম, সে আমার বাড়ি পাঁচ বছর ছিল, সে বাড়ির চাবিও রাখতো, সোনা দানা গ্লসারি আইটেম সব। আর দাস দেখছে, দাস কিন্তু এখন একটু ভালোই আছে। আমিও খুব আনন্দ অনুভব করছি, কারণ এসি লেগে যাচ্ছে, আমি এবছর ঘুমাতে পারবো। আর এই ছোটো দাস শুধু ঘুরে ঘুরে দেখছে যে কি ব্যাপার, ছোটো দাস তো কাল চলে যাবে। আপনাদের একটা জানাই কথা, আমার ছেলের জব হয়ে গেছে, সে ব্যাঙ্গালোর চলে যাবে। এই যে সব গোছানো হচ্ছে, এখন ফাইনাল দিয়ে এসে তারপরে ও যাবে। তো আমরা এই ব্যাপারটায় খুব খুশি। বাট কিন্তু ও যদি IT MTech দিচ্ছে, পেয়ে যায়, তখন তো জবটা ছেড়ে দিতে হবে। তো যাই হোক, আমার ছেলের বয়স একুশ বছর, তো এই বয়সেই জবটা পেয়ে গেছে, সুন্দর নিজেকে গুছিয়ে নিয়েছে। আমি খুব ধৈর্য সহ্যের সহিত বাচ্চাকে বড় করেছি, আর বাচ্চাটাও আমার সমস্ত কথা শুনে আমার মতো বড় হয়েছে। তাই জন্য বহু লোক বলেছে ব্যাকডেটেড এই সেই, তাদের অবস্থা দেখে এখন কি আর বলবো, আর বলার নেই। বেশি আপডেট তো করতে নেই বাচ্চাকে, সেটা আমি আপনাদের ব্লগের দরুনই বললাম।
বেশি আপডেট, যেখানে সেখানে পার্টি হচ্ছে, বাচ্চাকে নিয়ে যাওয়া, নানা রকম কথা বলে তাকে বিরক্ত করা, এগুলো বাচ্চাদের কখনোই করতে নেই। এই ডাব্বাটার দাম যে এত নিয়েছে এটাই আমি ভাবছি। তারপরে এই ডাব্বাটা চালিয়ে এত ইলেকট্রিক বিল নেবে, দাসের পকেট প্রায় খালি হয়ে যাবে। দাসও পর্যন্ত ধরে ধরে দিচ্ছে ওদের। জানেন রাত সাড়ে এগারোটা হয়ে গেছে, ওরা এসেছে সাড়ে পাঁচটার সময়, আর রাত সাড়ে এগারোটা অবধি এগুলো করছে। যে মেশিনটা আউটলেটে রয়েছে সেটা না ছাদে রেখেছে, দিয়ে এবার সেটাকেই মানে সেট করতে রাত সাড়ে এগারোটা অবধি ছেলেগুলো খুব কষ্ট করে ওগুলো করলো। ছাব্বিশশো টাকা নিয়েছে ইনস্টলেশনের জন্য। যাই হোক, পাইপটা কিনতে হয়েছে তাই, না হলে আঠারোশো টাকাতেই হয়ে যেত। তো আমি জানেন তো খুব খুশি ব্যাপারটা। আমাকে দাস বলছে আর কি, এবার তো তুমি এসিতেই ঘুমাবে। তো যাই হোক, এই ওরা করছে আর আমি চুপচাপ কোনায় বসে ভিডিও করছি। আর জানেন একোরিয়ামের মাছগুলো না এত ঠান্ডা মরে যাচ্ছে। এই দেখুন ছাদে ওরা এগুলো বানাচ্ছে, কি কষ্ট বলুন তো। আমি একটা কথা না খুব বিশ্বাস করি জানেন তো, কোনো ছেলে যদি সৎ চরিত্রের ভালো মানুষ হয় তার কখনো খাওয়া পয়সার কোনো অভাব হয় না। অসৎ চরিত্রের মানুষরাই সবসময় প্রবলেমে পড়ে। যে আমার এসি লাগানো হয়ে গেছে আর ছেলেকে দেখিয়ে দিচ্ছে কিভাবে এসি চালাতে হয়, কি করতে হয়, কি বৃত্তান্ত। ভীষণ ফ্রেন্ডলি ছেলেটা আমার বাড়িতে এসেছিলো। তো যাই হোক, আমার ব্লগটা এত দূর, আমার বক বকে এত দূর, আমার ব্লগটা দেখার।